আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক দিন থেকে লং ভিডিও আপলোড দেই না ইউটিউবে, তো কাজ করার আশা এক প্রকার হারিয়ে গিয়েছিল। তো আবার নতুন করে শুরু করতেছি, সবাই একটু দোয়া করবেন। তো আজকে আসছিলাম আমাদের এলাকায় এক জায়গায় ঘোরার জন্যে, আমাদের গ্রামে থেকে পাশের গ্রামে। তো এই জায়গায় আসছি যখন, তো ভাবলাম সবার সঙ্গে জায়গাটা একটু শেয়ার করি। খুব সুন্দর জায়গা, দেখেন গ্রামটা অনেক সুন্দর, দেখেন চারপাশে শুধু হলুদ ফুলে ভরা। তো এই জায়গায় আমরা আসছিলাম কিছু ফুল নেওয়ার জন্যে। গ্রামটা অনেক সুন্দর আসলে, আপনাদের কেমন লাগে একটু জানাবেন প্লিজ। এই যে দেখেন সামনে কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রাখছে, খুব পরিপাটি। আর এই যে বাংলার ঐতিহ্য ঢেকি, এখানে চালের গুঁড়ো করা হয়। দেখেন ফুলগুলো খুব সুন্দর। রাস্তাটা খুব সুন্দর। এই যে এই পাশে বাড়ি, দেখেন গ্রামগুলো আসলে অনেক সুন্দর। এই জায়গায় নতুন একটা পুকুর করছে, পুকুরটা খুব সুন্দর, মাঝখানে রাস্তা। আর ওই যে দূরে দেখা যাইতেছে ওই পাশে আমাদের গ্রাম। তো এখন চলে যাইতেছি, সামনে আমার দেবর যা সকলেই আছে। দেখেন এই পাশে এই যে গোবর ঘাটছে, গরুর গোবর কত সুন্দর করে শুকিয়ে দিছে। আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর, এখানে যারা আসে খুব পছন্দ করে। এই যে এই জায়গায় মূলা ফুল দেখেন, এখান থেকে বীজ হবে। এই পাশে আলু লাগাইছে, মাঝখানে আলু, সাইড দিয়ে সরিষা। আলু গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। না বাবা ছিঁড়ে না, মানুষ খারাপ বলবে, যাও যাও।
সিরাই হালাইছি
ওই যে ওই পাশে ওই জায়গায় গেছিলা, দেখো ওই জায়গায় মুরগির ফার্ম তৈরি করতেছে, দেখছো?
না জেনেকে ওনে জামু।
আচ্ছা যায়নি, চলো। এই জায়গায় এই যে ঘাস লাগাইছে।
এই যে একটা জিনিস দেখো, দাঁড়াও, এই যে দেখো,
কি কি এটা?
দেখো, দাঁড়াও ভালো করে
ও
দেখো, আরেকটা দেখো, একটা দেখো,
অনেক সুন্দর,
ওটা ফুটে দেয়,
এটা ফুটকা বলে, সুন্দর।
অনেকটি আছে।
হ্যাঁ অনেক আছে।
নিয়ে
আসো আসো, সন্ধ্যা হয়ে যাইতেছে, আসো মা আসো, বাসায় যাই আসো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের গ্রামের চারপাশ আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের চারপাশ দেখেন শুধু হলুদ আর সবুজ, খুব সুন্দর জায়গা। এখানে যারা আসে সবাই খুব পছন্দ করে। আপনারা অবশ্যই জানাবেন আমাদের গ্রামটা কেমন।